ধূম্রলোচন? কেন তিনি দেবীর সঙ্গে যুদ্ধ করতে এলেন, সেই সম্পর্কে বিস্তারিত জানবো এবং তার সঙ্গে জানবো যে ধূম্রলোচনের সঙ্গে দেবীর যুদ্ধ কিভাবে হলো, মানে দেবী কিভাবে ধূম্রলোচনকে পরাস্ত করলেন। কারণ এটা অত্যন্ত স্বাভাবিক বিষয় যে ধূম্রলোচন তো আর দেবীকে পরাস্ত করতে পারবেন না, দেবী কিভাবে ধূম্রলোচনকে পরাস্ত করলেন সেই অসম্ভব মানে অভাবনীয় কাহিনী, সেই সম্পর্কে আমরা আজকে জানতে চলেছি। কোনটা এটা? শ্রী শ্রী চণ্ডীর ষষ্ঠম অধ্যায় ধূম্রলোচন বধ। আগের অধ্যায়ে আমরা জানতে পেরেছি যে শুম্ভ এবং নিশুম্ভ নামে দুই মহা অসুর ছিলেন, যারা কিনা এই সমগ্র ত্রিজগতের অধিপতি হয়ে বসেছিলেন। এখন এই যে ত্রিজগতের অধিপতি শুম্ভ এবং নিশুম্ভ, তারা চণ্ড এবং মুন্ড নামে তাদের দুই ভৃত্যের কাছে খবর পেলেন যে নারী জাতির মধ্যে রত্নস্বরূপ এক দেবী, তিনি হিমালয়ে বাস করেন, তাই হে শুম্ভ আপনি তাকে অধিকার করুন। তখন শুম্ভ নিজের দূত সুগ্রীবকে দিয়ে দেবীর কাছে বলে পাঠালেন যে আপনাকে ভোগ করবার জন্য এই সমগ্র সৃষ্টিতে একমাত্র আমি আছি, এখন আপনি আমাকে ভোগ করবেন নাকি আমার ভাইকে গ্রহণ করবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু এর বাইরে কেউ আপনাকে বিবাহ করতে পারবে না। তখন দেবী বলল যে হ্যাঁ, এটা একদম ঠিক কথা যে শুম্ভ অত্যন্ত শক্তিশালী ব্যক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, আমিও তাকে খুবই পছন্দ করি, কিন্তু কি করব, আমি তো অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ, তাই আমি একটা প্রতিজ্ঞা করেছি যে আমাকে যুদ্ধে পরাস্ত করতে পারবে, যে আমার সমান শক্তিশালী হবে, আমি একমাত্র তাকেই বিবাহ করব। তখন সেই দূত বলল, আপনি কি পাগল হয়েছেন? আপনার কি মাথা খারাপ হয়েছে? যে শুম্ভের সামনে কোনো দেবতারা টিকতে পর্যন্ত পারে না, দেবতা, অসুর, গন্ধর্ব, রাক্ষস, পিশাচ সবাই যার নাম শুনলে থরথর করে কাঁপে, আর আপনি একা নারী, একা নারী তার সামনে যুদ্ধ করবেন বলছেন? তখন দেবী বলল, এত কথায় কাজ নেই, তুমি গিয়ে শুম্ভাসুরকে সেই সমস্ত বিষয় জানাও, তারপরে তিনি যেটা ঠিক করবেন সেই বিষয়ে সেটা উনি ডিসিশন নেবেন যে কি করা উচিত কি করা উচিত নয়। এইখানে আমরা পঞ্চম অধ্যায় থেকে জানতে পেরেছি দেবী দূত সংবাদ। এত পর্যন্ত আমরা এর আগে জেনেছি। আজকে আমরা পরবর্তী অংশ সম্পর্কে অর্থাৎ ধূম্রলোচন বধ সম্পর্কে জানবো। যারা এখনো পর্যন্ত আগের অধ্যায়গুলো জানেননি, নমশ্চণ্ডিকায় প্লেলিস্টের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই শুরু থেকে দেখুন, তাহলে শ্রীচণ্ডীকে শুরু থেকে বুঝতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, শুরু করা যাক। এই যে ধূম্রলোচন বধ নামক অধ্যায়, এই অধ্যায়ের অধিষ্ঠাত্রী দেবী যে, সেই দেবীর সম্পর্কে আমরা আগে জেনে নেব। আমরা যেমন আগেই জেনেছি প্রত্যেক অধ্যায়ের কিন্তু এক এক রূপে এক এক ভাবে দেবী অধিষ্ঠান করছেন। এই যে অধ্যায়ের অধিষ্ঠাত্রী দেবী, তিনি কে? ওম নাগাধেশ্বরবিষ্টরং ফণি ফনত্তং রত্নাবলে ভস্বদ্দেহলতা দিবাকরনিভং নেত্রত্রয়োদ্ভাসিতম মালা কুম্ভকপালনী রজকরং চন্দ্রার্ধচূড়াং পরং সর্বজ্ঞেশ্বর ভৈরবং নিলয়ং পদ্মাবতীং চিন্তয়ে। কে? উনি হলেন দেবী পদ্মাবতী। এই পদ্মাবতী দেবী কেমন? সর্বজ্ঞেশ্বর ভৈরবের কোলে অবস্থিতা, তিনি ভৈরবের কোলে বসে থাকেন। পরম উৎকৃষ্ট দেবী পদ্মাবতীকে আমি প্রণাম করি, যিনি নাগরাজ বাসুকি তার আসন, নাগরাজ বাসুকি যার আসন, সর্পফনায় যিনি, সর্পফনায় সাপের ফনায় যিনি সুশোভিতা, মণিসমূহে গ্রথিত বিশাল মালা তার দেহলতায় উদ্ভাসিতা, যিনি রবিতুল্য তেজে উজ্জ্বল, সূর্যের সমান তেজে যিনি উজ্জ্বল এবং যার তিনটি চোখ মুখমণ্ডলে শোভা পাচ্ছে, যিনি চার হাতে অক্ষমালা, কমণ্ডলু, নরমুণ্ড এবং পদ্মফুল ধারণ করেন এবং যার মস্তক অর্ধচন্দ্রচূড়া সুশোভিত, মুকুটমণ্ডিত, সেই দেবী পদ্মাবতীকে আমরা প্রণাম করি। তো এই ষষ্ঠম অধ্যায় ধূম্রলোচন বধের অধিষ্ঠাত্রী দেবী হলেন পদ্মাবতী। জয় দেবী পদ্মাবতী। নিচে কমেন্ট করুন, দুর্গা দুর্গা কমেন্ট করুন। শুরু করা যাক আজকের এই অধ্যায়। ওম ঋষের বাচা, ঋষি বললেন, মেধা ঋষি বলছেন, ইত্যাকর্ণবচো দিব্যঃ স দূতো মর্ষপূরিতঃ সমাচষ্ট সমাগম্য দৈত্যরাজায় বিস্তরাৎ। দেবীর এই কথা শুনে, দেবীর কি কথা শুনে, আগের অধ্যায়ে আমরা যেটা জেনেছি যে দেবী বলেছেন যাও শুম্ভকে গিয়ে বলো যে আমার সঙ্গে যে যুদ্ধে জয়লাভ করতে পারবে আমি তাকেই বিবাহ করব, এটা আমি বলেছি। তো দেবীর কাছে এই কথা শুনে সেই দূত ক্রোধে একদম মাথা মাথা খারাপ হয়ে গেছে, তার ক্রোধে পরিভূত হয়, মানে তার মাথা খারাপ হয়ে গেছে যে আমার মালিক যিনি সমগ্র ত্রিজগৎকে ধারণ করে আছে, হ্যাঁ, যা সমগ্র ত্রিজগৎ যার পায়ের তলায় বসে ক্ষমা প্রার্থনা করে সারাক্ষণ, হ্যাঁ, একটা একা নারী তার এত বড় সাহস যে আমার মালিকের সঙ্গে যুদ্ধ করবে বলে, দৈত্য অসুর দৈত্যাধিপতি শুম্ভের সঙ্গে যুদ্ধ করবে বলে, তার রাগে একদম মাথা খারাপ হয়ে গেছে। সে ক্রোধে পূর্ণ হয়ে দৈত্যরাজ শুম্ভের কাছে এসে সমস্ত বৃত্তান্ত সবিস্তারে বলল, একটু বাড়িয়েই বলল, হ্যাঁ মশাই আপনি কি করছেন, ওখানে এক নারী বসে আপনার প্রেস্টিজ পাংচার করে দিল, হ্যাঁ আমি গিয়ে তাকে এত ভালো ভালো কথা বললাম যে ত্রিজগতের অধিপতি তিনি ইত্যাদি ইত্যাদি এত কিছু বললাম, আর আপনি কিনা মানে সে নারী কিনা বলছে যে তার সঙ্গে যুদ্ধ করতে হবে, মানে ছ্যাবলামো চলছে, এরকম একটা ব্যাপার আর কি। গিয়ে তার মালিককে গিয়ে সমস্ত কিছু বলল। তস্য দূতস্য তদ্বাক্যম আকর্ণাসুররক্ততঃ সে ক্রোধঃ প্রাহদত্যানাম অধিপং ধূম্রলোচনম। দূতের মুখে এই সংবাদ শুনে অসুররাজ শুম্ভ মহাক্রোধিত হলো, ভীষণ রেগে গেল। কি এত বড় সাহস, হ্যাঁ, ইন্দ্র বরুণ অগ্নি, হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমার পায়ের তলায় পড়ে থাকে, আর এক নারী তিনি কিনা বলছে আমার সঙ্গে যুদ্ধ করবে, তার সাহস কম নয়।
দূতের মুখে এই সংবাদ শুনে কুপিত হয়ে দৈত্য সেনাপতি ধূম্রলোচনকে বলল, ধূম্রলোচনকে খবর দিল, এই কে আছিস, যা ধূম্রলোচনকে খবর দে, কোথায় আছে ধূম্রলোচন, ধূম্রলোচনকে ডেকে নিয়ে আয়। বলা মাত্র ধূম্রলোচন নামক মহাসুর সেই শুম্ভ অধিপতি ওই মানে অসুর অধিপতি শুম্ভের সামনে এসে উপস্থিত হলো। বলুন মহারাজ, কি করতে পারি আপনার জন্য? হে ধূম্রলোচন আসো ত্বং সসৈন্য পরিবারিতঃ তমানায় বলা দুষ্টাং কেশ কর্ষণ বিহ্বলম। হে ধূম্রলোচন, অসুররাজ শুম্ভ বলছে, হে ধূম্রলোচন শোনো, আমি তোমাকে আজ্ঞা করছি, আমি তোমাকে আদেশ করছি, আদেশ করছি, কোনো এদিক ওদিক ব্যাপার নয়, ডাইরেক্ট আমি তোমাকে আদেশ করছি। যে কি আদেশ? তুমি এই মুহূর্তে সৈন্য দলে পরিবেষ্টিত হয়ে, একা একা যাবে না, তিনি মায়াবিনী, তিনি আবার কি করতে কি করেন, একা একটা যাওয়া চলবে না। এই মুহূর্তে তুমি সৈন্য পরিবারিত হয়ে একদম সৈন্যগণকে নিয়ে একসঙ্গে করে সেখানে যাও, যেখানে সে অবস্থান করছে সেখানে যাও, গিয়ে কেশ আকর্ষণ দ্বারা ব্যাকুলিত করে বলপূর্বক তাকে নিয়ে আসো, চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে নিয়ে আসো, টানতে টানতে, এমনি এমনি না, ভালোবাসায় কথা হয়নি, তাকে ভদ্র ভাষায় সম্মানের সঙ্গে তাকে আসার কথা বলেছিলাম, কিন্তু সে কথা শোনেনি। যাও, আর কোনো কথা বাড়াবে না, এখন ডাইরেক্টলি চলে যাও, ডাইরেক্টলি গিয়ে সম্পূর্ণ সেই দেবীর চুলের মুঠি ধরে টানতে টানতে তাকে নিয়ে আস। ত্বৎপরিত্রাণদঃ কশ্চিৎ যদি বোত্তিষ্ঠতে পরঃ সহন্তব্যো মরো বাপি যক্ষো গন্ধর্ব এব বা। তাকে রক্ষা করতে যদি কেউ আসে, যে কেউ, সে গন্ধর্ব হোক, রাক্ষস হোক, যক্ষ হোক, দেবতা হোক, যে খুশি হোক না কেন, তাকে রক্ষা করতে যে আসবে তাকে সেই মুহূর্তে বধ করবে। কোনো আর ছাড়াছাড়ির ব্যাপার নেই, আর কোনো ছাড়াছাড়ি হবে না। এই মুহূর্তে যাও, ওই দেবীর চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসো, আর যে ওকে বাঁচাতে আসবে, যে ওর হয়ে কথা বলবে, হ্যাঁ, তাকে একদম সেখানেই বধ করবে, একদম ডাইরেক্ট, কোনো কথা হবে না, ডাইরেক্ট বধ। ঋষিরবাচ, মেধা ঋষি বলছেন, তেন জ্ঞপ্ত ততঃ শীঘ্রং সা দৈত্য ধূম্রলোচনঃ বৃতঃ ষষ্ঠা সহস্রাণাম অসুরাণাং দ্রুতম যযৌ। শুম্ভের এই আদেশ পেয়ে সেই ধূম্রলোচন অসুর 60,000 অসুর সেনায় পরিবৃত হয়ে সেখান থেকে দ্রুত বেগে গমন করল। সঙ্গে সঙ্গে সে বলল, যে আজ্ঞা, যে আজ্ঞা, আপনি বলেছেন, যেমন আপনি বলেছেন তেমনই হবে, আপনার কোনো চিন্তা নেই, ব্যাপারটা আমি দেখে নিচ্ছি, আমার উপর ছেড়ে দিন, আমি ব্যাপারটা বুঝে নেব, আপনাকে এই সামান্য বিষয় নিয়ে মাথা কামাতে হবে না। কে না কে বড় বড় ডায়লগ দিচ্ছে, আপনি নিশ্চিন্ত থাকুন, এই যাবো আর এই আসবো, একদম। এই 60,000 অসুরকে খবর দে, চ ওই দেবীকে দেখে নিচ্ছি, চ। এবার সবাই মিলে একদম ঘোড়া হাতি ইত্যাদি অসুর অস্ত্র টস্ত্র নিয়ে দেবীর উদ্দেশ্যে যাত্রা করল।
সদৃष्ट्বা ত্বং ততো দেবীং তুহিনাচল সংস্থিতাম যগাদোচ্চৈঃ প্রয়াহিতে মূলং শুম্ভ নিশুম্ভয়োঃ নচেৎ প্রীত্যাদ্য ভবতি মদ্ভত্বারমুপৈষ্যতি ততো বলন্নয়াম্যেষ কেশকর্ষণ বিহ্বলম। কি হলো এরপরে? এইভাবে সে 60,000 সৈন্য পরিবৃত হয়ে সেই দেবী যেখানে ছিল সেখানে পৌঁছালো। সেখানে গিয়ে হিমাচল নিবাসিনী মহাদেবী জগদ্ধাত্রী জগজ্জননী বিশ্বেশ্বরী দেবীকে দেখতে পেল এবং উচ্চ ঈশ্বরে বলল, জোরে বলল, জোরে চেঁচিয়ে বলল, ওরে দুষ্টা, দুষ্টা নারী, তোর এত বড় সাহস, তুই শুম্ভ নিশুম্ভের কাছে চল এই মুহূর্তে, কোনো কথা হবে না, এই মুহূর্তে শুম্ভ এবং নিশুম্ভের কাছে চল। যদি, আরে তুই তুকারি করে, আর দেবী টেবি না, এর আগে ভালো ভাষায় বলেছিল, সুগ্রীব দূত হিসেবে এসে বলেছিল, এখন আর কোনো ভালোবাসা নাই, একদম ফাটাফাট চল, একদম কোনো কথা হবে না, এইভাবে করে তুই তুকারি করে। আজ যদি তুই খুশি মনে ভালোভাবে যাস, একদম ভালো কথা, এই লাস্ট বলছি, যদি ভালো ভালো চাস, সোজা কথা চল, তাড়াতাড়ি চল, ওখান থেকে নেমে আয়, আমার প্রভুর কাছে চল, না হলে আমি জোর করে নিয়ে যাব, চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যাবো, একদম একদম লাস্ট থ্রেট, এরপর আর কোনো কথা হবে না, এরপরে কিন্তু আর মুখে কথা হবে না, হাত চলবে, ব্যাপারটা এরকম আর কি। দেব্যবাচ, দেবী বলছেন, দৈত্যস্বরেণ প্রহিত বলবান বলসংবৃতঃ বলন্নায়োষি মামেবং ততঃ কিং তে করোম্যহম। দৈত্যরাজ তোমাকে পাঠিয়েছে, বাহ বাহ, অসাধারণ ব্যাপার। ওই যে শুম্ভ অসুর দৈত্যরাজ, উনি তোমাকে পাঠিয়েছেন, তা আগে বলবে তো। তুমি নিজেও দেখছি অতি বলবান, আমি তো শুনেছি শুম্ভ অতি বলবান, আমি তো কালকেই একবারে ক্রাশ খেয়ে গেছি। এত বলবান তিনি সমগ্র দেবাসুর সবাইকে একবারে ভূপতিত করেছে। তুমিও দেখছি অত্যন্ত বলবান সুপুরুষ ব্যক্তি, হ্যাঁ, সুঠাম চেহারা, যে সে ব্যাপার নয়। তা তুমি এত বলবান নিজে, আবার তোমার সঙ্গে এত বিশাল সৈন্যবাহিনী, এ কি? তুমি তো নিজে তোমাকে দেখে বেশ শক্তিশালী সমর্থবান বলে মনে হচ্ছে, আমার মতো একটা নারীর সঙ্গে যুদ্ধ করবার জন্য তুমি 60,000 সৈন্য নিয়ে এসছো, তোমার তো প্রেস্টিজ থাকলো না হে। হ্যাঁ, তুমি এত শক্তিশালী, তুমি এত মানে জিম টিম করে শরীর বানিয়েছো, আর আমার মতো এক নারীর সঙ্গে যুদ্ধ করবার জন্য 60,000 সৈন্য নিয়ে এসছো, মানে মশা মারতে কামান দাগা। তাহলে কামানের আর কোনো প্রেস্টিজ থাকলো? আজকে যদি একটা মশা মারার জন্য, হ্যাঁ, পাকিস্তানকে মারবার জন্য যদি এখন ভারতবর্ষ নিউক্লিয়ার বোম ছাড়ে, তাহলে নিউক্লিয়ার বোমের তো প্রেস্টিজটা উড়ে যাবে। হ্যাঁ, নিউক্লিয়ার বোমের তো একটা প্রেস্টিজের ব্যাপার রয়েছে। আর মশা, পাকিস্তানের মতো একটা মশা মারতে যদি এখন ভারতবর্ষ আর নিউক্লিয়ার মারো, নিউক্লিয়ার মারার কি আছে ওখানে? কি আমরা ভারতবাসীরা সবাই কি থুতু ফেললে এমনি ডুবে মরে যাবে? তার জন্য তো নিউক্লিয়ার মারার দরকার নেই। কিন্তু যদি নিউক্লিয়ার মারা হয় তাহলে নিউক্লিয়ারটার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে, ব্যাপারটা এরকম আর। তো বলা হচ্ছে, দেবী বলছেন যে তুমি নিজে এত শক্তিশালী, তারপরে আবার তুমি 60,000 সৈন্য নিয়ে এসছো, হ্যাঁ, আরে যে সে ব্যাপার, ফালতু একেবারে ব্যাপারটা। এই অবস্থায় যদি তুমি আমাকে জোর করে নিয়ে যাও, আমি আর কি বা করতে পারি?
আমি কি করতে পারি যদি তুমি সবাই মিলে এত 60,000 সৈন্য টৈন্য নিয়ে এসছো, তুমি এত শক্তিশালী, সবাই যদি বলো যে আমাকে জোর করে ধরে নিয়ে যাবে, তো চলো কি আর করা যাবে, চলো অসুবিধা নেই, আমার তো আর কিছু করার নেই। ঋষিরবাচ, মহাঋষি বলছেন, মেধা ঋষি বলছেন, এত্যুক্ত্যः সোভ্যধাবৎ তামসুরো ধূম্রলোচনঃ হুঙ্কারেণ তং হুঙ্কারেণৈব তং ভস্ম স্বাচকারম্বিকা ততঃ। দেবীর এই কথা শুনে অসুর ধূম্রলোচন বলল, হ্যাঁ ব্যাপারটা আপনি ঠিকই বলেছেন, মানে মনে মনে ভাবলো যে প্রেস্টিজে লাগলো, সত্যি কথাই, এটা তো একদম সত্যি কথা, সামান্য নারীর জন্য 60,000 সৈন্য নিয়ে আসার কোনো দরকার আছে? কি যে আমার মানে শুম্ভাসুর এই নারীর মধ্যে দেখেছে, আমাকে আবার বললো সৈন্য নিয়ে আসতে, ফালতু ব্যাপার স্যাপার। সে বললো, এই তোরা দাঁড়া, আমি দেখে নিচ্ছি, দরকার নেই। এই বলে সে দেবীর দিকে ধাবিত হলো। যেই না ধাবিত হলো, অম্বিকা দেবী তার হুঙ্কার শব্দের দ্বারাই তাকে ভস্ম করে দিল। হুম হুঙ্কার, শুধুমাত্র সেই অসুর ধূম্রলোচন যেই দেবীকে ধরবার জন্য দেবীর দিকে ধাবিত হলো, দেবী তার দিকে হুঙ্কার মাত্র তাকে ভস্ম করে দিল। ধূম্রলোচন ভস্ম, এক মুহূর্তেই ফুনুস। অথ ক্রোধ্যং মহাসৈন্যম অসুরাণাং তথাম্বিকা ববর্ষ সায়কৈস্তীক্ষ্ণৈ তথা শক্তি পরস্পদে ততো ধূতষঢ কোপাৎ কৃত্বা নাদং সুভৈরভম পপতাসুরসেনায়াং সিংহো দেব্যা সবাহনঃ। অনন্তর সেই বিশাল অসুর সৈন্যবাহিনী, যে 60,000 সৈন্যবাহিনী নিয়ে এসেছিল, সেই বিশাল সুবিশাল সৈন্যবাহিনী কি করলো? ক্রোধে উন্মত্ত হয়ে রাগে, তাদের রাগে মাথা খারাপ হয়ে গেল। তারা জগদম্বা দেবীর প্রতি তীক্ষ্ণ শর, শেল, কুঠার, যা যা অস্ত্র তারা নিয়ে এসেছিল, তারা একসাথে, আর একা একা যাওয়ার কারো সাহস হলো না, একসাথে দেবীর দিকে ছুটতে লাগলো। এই অবস্থায় দেবীর বাহন সিংহ অতি ক্রুদ্ধ হয়ে কেশর ফুলিয়ে ভয়ঙ্কর গর্জন করে অসুর সেনার মধ্যে লাফ দিয়ে পড়লেন। দেবীকে বললেন তখন দেবীর বাহন সিংহ, মা আমি ব্যাপারটা দেখে নিচ্ছি, এই সব মশামাছি মারার জন্য তোমার মাথা কামানোর অতটা দরকার দেখছি না। সে বলে দেবীর বাহন সিংহ সেই সুবিশাল সৈন্যের মধ্যে হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়ল। কাংশ্চিৎ করপ্রহারেণ দৈত্যন্যাসেন চাপরান আক্রম্য চাধরণ্যান স জঘান মহাসুরা। অসুর সেনাদের মধ্যে সেই মহাসিংহ কাউকে আঘাত করলো, বহু সেনাকে কামড়ে দিয়ে, বহু সেনাকে মাটিতে ফেলে অধরদের দ্বারা ধ্বংসন করে বধ করতে লাগলো। যাকে যেভাবে পারলো, কাউকে এক থাবড়া মারলো, কাউকে মাংস উপড়ে নিল, হ্যাঁ, কাউকে নখ দিয়ে একেবারে ছিকলে নিল, কারোর পেট চিরে ফেললো, কাউকে শরীর থেকে মাথা দুটুকরো করে ফেললো, কোনো অসুরের হাত কেটে ফেললো, কোনো অসুরের মাথা কেটে ফেললো। এইভাবে কেশর ফুলিয়ে তাদের ভেতর, পেটের ভেতর থেকে রক্ত পান করতে লাগলো। কেশঞ্চিত পটয়া মাস নখৈ কুষ্ঠানি কেশরী তথা তলপ্রহারেণ শিরংসি কৃতবান পৃথক বিচ্ছিন্ন বাহুশিরসঃ কৃতস্তেন তথা পরে পপৌচ রুধিরং কোষ্ঠাৎ অন্বেষং ধুতকেশ্বরঃ।
দেবীর বাহন সিংহ বলল, মা হাম হ্যাঁ না, কোনো চাপ নেই, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি, এই মশামাছিগুলোকে আমি এক থাপড়েই সেবার করে দেবো, এক ছোবলেই ছবি। ব্যাপারটা এরকম। সিংহ সেই মহাসিংহে ধাবিত পড়ে সেই ব্যাপারটা দেখতে লাগলো, কাউকে থাপড়া মেরে কারোর মাথা উড়িয়ে দিল, কাউকে পা উড়িয়ে দিল, কারোর পেট করে রক্ত খেতে লাগলো, এ তার যেরকম ভাবে একদম মানে মহাভোজ চলতে লাগলো, পার্টি চলতে লাগলো। এইভাবে মহাসিংহ সেই অসুর সেনার মধ্যে যেন পার্টি করতে লাগলো। আজকের দিনে যাকে আমরা পার্টি বলি। তো যাই হোক, এরপরে কি হলো? শনেন তদ্বলং সর্বম স্বয়ং নীতন মহাত্মনা তেনা কেশরিনা দিব্যা বাহনেনাতি কোপিনা শ্রুত্যা তমসুরং দিব্যা নিহতম ধূম্রলোচনম বলঞ্চ ক্ষয়িতম কৃষ্ণম দেবী কেশরিনা ততঃ। অত্যন্ত ক্রোধান্বিত হয়ে দেবীর বাহন সেই মহাসিংহ ক্ষণকাল মধ্যে অসুর দল সংহার করে ফেললেন। ক্ষণকাল মধ্যে, কিছুক্ষণ, ক্ষণকাল, কিছুক্ষণও না, ক্ষণ, এক ক্ষণ, মানে ঘড়ির সেকেন্ডের কাঁটা এইখান থেকে এইখানে যাওয়া মাত্র সেই অসুর সেনা ধ্বংস হয়ে গেল। শুম্ভ যখন জানতে পারলো যে দেবী ধূম্রলোচনকে নিহত করে ফেলেছেন, তা আবার যে সে ব্যাপার না, দেবী কোনো অস্ত্র টস্ত্রও ছোড়েনি, শুধু হুঙ্কার করেছে, ধূম্রলোচন ফিনিশ। আর সিংহ সমস্ত অসুরদের শেষ করে ফেলেছে, খেয়ে ফেলেছে, দেবীকে নামতেই হয়নি, ফিল্ডে নামতেই হয়নি। হ্যাঁ, ওই ফিনিশার ধোনির নামার দরকারই নেই, তার আগেই বিরাট কোহলি পাকিস্তানকে উড়িয়ে দিয়েছে। ব্যাপারটা এরকম আর কি। হ্যাঁ, তো এইরকম যে ব্যাপার, তখন সে ভীষণ ক্রুদ্ধ হল, তার একটা ভীষণ রাগ হলো। হ্যাঁ, একা নারী সে ধূম্রলোচনকে বধ করে দিয়েছে, আবার 60,000 সৈন্যকে ধ্বংস করে দিয়েছে। তার রাগে ঠোঁট কাঁপতে লাগলো, ঠোঁট কাঁপতে লাগলো, যে সে ব্যাপার না। চুকোপদত্যাধিপতে শুম্ভ প্রস্ফুরিতাধরঃ আজ্ঞাপয়ামাস চাতৌ চণ্ডমুণ্ডৌ মহাসুরৌ। তখন সে রাগে ক্রুদ্ধ হয়ে তার দুই অসুর সেনাপতিকে ডাকলো, এই কে আছিস, যা চণ্ড আর মুন্ডকে খবর দে, ওই দুই অসুরকে খবর দে। তারা সেই অসুর সেনা চণ্ড এবং মুন্ড, তারা কি করলো, দুই সেনাপতি শুম্ভ অসুরের কাছে এসে পৌঁছলো। দৈত্যের অধিপতি তিনি, দৈত্যেশ্বর শুম্ভের কাছে এসে পৌঁছলো। এসে বলল, মহারাজ আজ্ঞা করুন। তখন শুম্ভাসুর তাদের উদ্দেশ্যে বলল, হে চণ্ড, হে মুন্ড, বলৈর বহুবীর পরিবারিত তত্র গচ্ছত্তং গত্বা চসা সমনীয়তাং লঘু কেশস্বাকৃষ্য বদ্ধ্বা বা যদি বহ সংশয়ো যুধি তদা শেষায়ুধৈ সর্বৈ অসুরৈর্বিনিহন্নতাম তস্যাং হতায়ং দুষ্টায়াং সিংহে চ বিনিপাতিতে শীঘ্রমগম্মতং বদ্ধ্বা গৃহীত্বা তথা গৃহীত্বা তামথম্বিকাম। হে চণ্ড, হে মুন্ড, তোমরা শীঘ্রই বহু সৈন্য নিয়ে সেখানে যাও, বহু সৈন্য। ওই ধূম্রলোচন বেশি পাকা, ওকে আমি বলেছিলাম সৈন্য টৈন্য নিয়ে যেত, 60,000 সৈন্য নিয়ে গেছিল, এত কম সৈন্য দিয়ে হবে না, আর রিস্ক নেওয়া যাবে না। ও দেবী মায়াবিনী, আর রিস্ক নেওয়া যাবে না, 60,000 সৈন্য দিয়ে চলবে না, তুমি বহু সৈন্য নিয়ে যাও, বহু সৈন্য নিয়ে সেখানে যাও, আর সেই দেবীর চুলের মুঠি ধরে আর নয়তো বেঁধে তাকে এখানে নিয়ে আসো।
দুটো অপশান দিচ্ছি, এই দুটোর মধ্যে কোনো একটা করবে। চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসবে, আর নাহলে বেঁধে নিয়ে আসবে। আর যদি এই ব্যাপারে তোমাদের মধ্যে কোনো সংশয় জাগে যে এই দেবীকে জ্যান্ত ধরাটা পসিবল হচ্ছে না, মানে তুমি যদি দেখছো যে একান্তই সে এত শক্তিশালী যে বেঁধে নিয়ে আসা বা চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসা, মানে ফার্স্ট প্রেফারেন্স আমি চাইছি তুমি চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসো। যদি মনে হয় যে চুলের মুঠি ধরে টেনে আনা যাচ্ছে না, তাহলে বেঁধে নিয়ে আসো, কিন্তু চুলের মুঠি ধরে বেঁধে চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসো। আর যদি মনে হয় সেটাও পারা যাচ্ছে না, যদি মনে সংশয় হয় যে এটাও রিস্ক হয়ে যাচ্ছে, বেঁধে আনলেও যখন তখন দেবী বাঁধন ছাড়িয়ে তোমাদের কি খতম করে দিতে পারে, তাহলে তুমি এক কাজ করবে, আর কোনো সংশয় রাখবে না। এই ব্যাপারে যদি তোমাদের মধ্যে কোনো সংশয় থাকে তবে সব সৈন্য একত্র হয়ে সমস্ত অস্ত্র শস্ত্র দিয়ে দেবীকে আগে বধ করবে, সবাই মিলে। একা একা রিস্ক নিতে যাবে না। ধূম্রলোচনটা বেশি বাঁকা ছিল, একা একা গেছিল, ও হুঙ্কারেই ভস্ম হয়ে গেছে শুনলাম। তুমি এক কাজ করবে, সব সৈন্যরা একসঙ্গে অ্যাটাক করবে, অ্যাটাক করে তাকে একেবারে মানে বেঁধে চুলের মুঠি ধরে, আর যদি মনে হয় যে পারবে না তাহলে মেরে নিয়ে আসবে, হ্যাঁ ডেড বডি নিয়ে আসবে। সেই দুষ্টা যখনই নিহত হবে, মরবে তো অবশ্যই, এই বিষয়ে কোনো সংশয় নেই। তো তোমরা এতজন নিয়ে যাচ্ছ, যেই মাত্র মরবে সেই সিংহকেও মারবে, সিংহ যেন বেঁচে না থাকে। আগে তো দেবীকে মারবে, তারপরে সিংহটাকেও মারবে, তারপরে সেই দেবী অম্বিকাকে বেঁধে তাড়াতাড়ি এখানে নিয়ে আসো, জ্যান্ত বা মৃত, যেভাবে তোমরা পারো, আর সময় নষ্ট করো না, এই মুহূর্তে যাও, গিয়ে তাকে নিয়ে এসো, আর সময় নষ্ট করা যাবে না। হে চণ্ড হে মুন্ড বলের বহুবীর পরিবারিত, অনেক বল সমূহ নিয়ে যাও, অনেক অস্ত্র শস্ত্র নিয়ে যাও, একা একা যেও না, বেশি পাকামো করো না ওই ধূম্রলোচনের মতো। আজকের অধ্যায়টা একটু ছোট, এই অধ্যায় ধূম্রলোচন বধ এখানেই শেষ হচ্ছে। এখানে আমরা এতক্ষণ পর্যন্ত দেবী কিভাবে ধূম্রলোচনকে বধ করলেন, হুঙ্কার এই ভস্ম করলেন, সেই কথা জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা জানবো দেবী কিভাবে শ্রী চণ্ড এবং মুন্ডকে বধ করলেন, এবং সেটা মহা ইন্টারেস্টিং, ভীষণ ইন্টারেস্টিং। মানে এত ইন্টারেস্টিং যে চণ্ডমুণ্ডকে বধ করতে দেবী চামুন্ডা আবির্ভূত হবেন, আর সেই চামুন্ডা যাকে কিনা সন্ধি পুজো, দুর্গাপুজোর সন্ধি পুজোয় পুজো করা হয়, সেই দেবী আসলে কিরকম ভয়ঙ্করী তার বর্ণনায় শ্রীচণ্ডীতে রয়েছে এর পরের অধ্যায়, তাই দেখতেই হবে। পরবর্তী ভিডিওর লিঙ্ক এবং আগের ভিডিওর লিঙ্ক সমস্ত কিছু কিন্তু নিচে ডেসক্রিপশনে নমশ্চণ্ডিকায় প্লেলিস্টে দেওয়া রয়েছে, ইউটিউবে আপনারা পেয়ে যাবেন। এখনো পর্যন্ত আমরা শ্রীচণ্ডীর 6টি অধ্যায় আলোচনা করলাম। আজকে আমার অনেকটা লেট হয়ে গেছে আমি জানি, কারণ আজকে বিশ্বকর্মা দেবতার পুজো ছিল, আমি সারাদিন ধরে পুজো করে আমি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য আজকে আমি একটু লেট করে আপনাদের সঙ্গে যুক্ত হতে পারলাম। কিন্তু মায়ের নাম যখন স্মরণ করি যে এতক্ষণ পাঠ করলাম, কিছু মাত্র ক্লান্তি আসেনি, কিচ্ছু মাত্র নয়। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে এই পাঠ করলাম। আপনাদের আনন্দ লেগেছে কিনা অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আমি কিছু কমেন্ট নিয়ে নেবো ইউটিউব থেকে, আপনারা যারা যারা কমেন্ট করেছেন প্রত্যেক দিনের মতোই সুপ্তি দে, স্বরূপ দে, হর হর মহাদেব, জয় মা দুর্গা কমেন্ট করেছেন।
স্বরূপদেব বলছেন মায়ের চতুর আহ্বান এবার পরাস্ত হবে ধূম্রলোচন। হ্যাঁ, আমরা আগেই জানি দেবীর চতুর আহ্বান, আগের অধ্যায়ে আমরা জানতে পেরেছিলাম দেবী দূত সংবাদ, দেবীর চতুর আহ্বান। স্বরূপদেব বলেছেন আজ ক্লান্ত থাকা লেট হচ্ছে, তবে মায়ের নাম নিলে কোনো ক্লান্তি অবশিষ্ট থাকে না। হ্যাঁ সত্যি কথা, আজকে আমি প্রচন্ড রকম ক্লান্ত, মানে ভীষণ ক্লান্ত সত্যি কথা বলতে, তবুও মায়ের নাম আমি নিতে দুবার ভাবি না। তাপস দে বলছেন তুমি দুর্গা, তুমি কালী, তুমি শিবপ্রসাদ প্রভুর মা। হ্যাঁ অবশ্যই, আমাদের সকলের মা তিনি, শুধু আমার কেন, আমাদের সকলের মা। স্বরূপ দে কমেন্ট করেছেন আজ ক্লান্ত থাকা, হ্যাঁ যেটা বললাম। উল্লাস কুমার, আত্মচেতনার দ্বার সবে করো উন্মোচন, নচেত হইবে না দেবী শক্তির জাগরণ। হ্যাঁ, আত্মচেতনা না হলে দেবী শক্তি কিভাবে জাগবে? যার মধ্যে ভয় থাকে, এক্সপেকটেশনের কামনার ভয় থাকে, তার মধ্যে দেবী জাগরিত হয় না। ভেলেরিক বলছেন আজ থেকে তো দেবীর প্রথম কল্পের মাতৃবন্দনা আরম্ভ হলো। না, আজ থেকে নয়, ওটা তো কৃষ্ণ নবমী, দুদিন আগে থেকে। আজকে কৃষ্ণ একাদশী, দেবীর প্রথম কল্পের পুজো শুরু হয়ে গেছে অলরেডি দুদিন আগে, আজকে থেকে নয়। তাপস দে বলছেন হে মা দুর্গা, তোমার কৃপায় আজ তোমার লীলা সুন্দরভাবে বর্ণনা করছেন শিবপ্রসাদ। হ্যাঁ সত্যি অবশ্যই, মায়ের কৃপা ছাড়া আমি কিভাবে বর্ণনা করব? স্বয়ং জগদীশ্বরী তিনি কৃপা করেছেন বলেই তো আমি বর্ণনা করছি, এবং আপনাদের ওপর কৃপা করেছে বলে আপনারা মন দিয়ে সেটা শ্রবণও করছেন। কত লোক আছে তাদের অত ধৈর্য নেই, শাস্ত্র টাস্ত্র শোনার সময় নেই, তাদের প্রতি কিসের কৃপা মায়ের? তাদের কি মায়ের প্রতি কৃপা আছে? নেই। তাদের মধ্যে ধৈর্য নেই যে শাস্ত্র আমি শুনবো মন দিয়ে, এটুকু ধৈর্য তাদের নেই। তাহলে কিসের কৃপা তাদের প্রতি? এই যে আপনারা মন দিয়ে শুনছেন, আপনাদের ওপরও মহাকৃপা। মোটু পুরকায়েত বলছেন আপনার মতো এত ভালো করে কেউ বলে না। না না, এরকম ব্যাপার না, এটা আপনাদের ভালোবাসা মাত্র। জিৎ মন্ডল কমেন্ট করছেন জয় মা দেবী, জয় মা পদ্মাবতী। সুপ্তি দেব কমেন্ট করেছেন, শুভম চক্রবর্তী জয় মা দুর্গা কমেন্ট করেছেন, স্বরূপ দে কমেন্ট করেছেন, সত্যজিৎ ভট্টাচার্য কমেন্ট করেছেন, মিসেস মুখার্জি কমেন্ট করেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের কমেন্ট করবার জন্য। আপনারা এভাবেই কমেন্ট করুন, আপনাদের ভালোবাসার জায়গা জানান। আজকের অধ্যায়টা ছোট। শুভঙ্কর দাস কমেন্ট করেছেন, অনেকগুলো কমেন্ট করেছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করছেন, বেশি কমেন্ট করছেন, তারা কিন্তু এই র্যাঙ্কিং পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ইউটিউবে দেখবেন র্যাঙ্ক #1 #2, যারা যত বেশি কমেন্টস করছেন, যত বেশি এনগেজমেন্ট দিচ্ছেন, তত বেশি কিন্তু আপনাদের র্যাঙ্কস থাকছে। খুব সুন্দর ব্যাপারটা, ভালো লাগলো। তো আজকে আমি এখানেই শেষ করব। সত্যি কথা বলতে প্রচন্ড রকম ক্লান্ত। মায়ের কৃপায় কালকে আমি আবার একটা পরবর্তী অধ্যায় নিয়ে ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে কালকে। জয় মা দুর্গা, জয় সনাতন, জয় সনাতনী।